অভিবাসন ও পরিচয় জালিয়াতি করে বিশ বছর ধরে নিউজিল্যান্ডে বসবাসের অপরাধে দেশটিতে দোষী সাব্যস্ত হয়েছেন এক বাংলাদেশি দম্পতি। তাদের বিরুদ্ধে চল্লিশটি অভিযোগ আনা হয়েছে। তথ্য জালিয়াতি করে ভিসা নিয়ে নিউজিল্যান্ডে বসবাসের পাশাপাশি একসময় নাগরিকত্ব পেয়ে গিয়েছিলেন তারা। দোষী সাব্যস্ত হওয়ার পর আগামী মে মাসের শেষের দিকে ওই বাংলাদেশি দম্পতির বিরুদ্ধে রায় ঘোষণা করবেন আদালত। সোমবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে নিউজিল্যান্ডের সংবাদ মাধ্যম নিউজিল্যান্ড হেরাল্ড। সংবাদ মাধ্যমটি বলছে, পরিবারের সদস্যের পরিচয় ব্যবহার করে কাজ করার ভিসা এবং অবশেষে নাগরিকত্ব পাওয়ার জন্য চক্রান্ত উন্মোচিত হওয়ার পর বিশ বছর ধরে অভিবাসন ও পরিচয় জালিয়াতি চল্লিশটি অভিযোগে বাংলাদেশি দম্পতিকে দোষী সাব্যস্ত করা হয়েছে। অভিযুক্তদের নাম জাহাঙ্গীর আলম এবং তাজ পারভিন শিল্পী। নিউজিল্যান্ডের ইমিগ্রেশনে ছয় বছরের তদন্তের পর জাহাঙ্গীর এবং শিল্পীর বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। অকল্যান্ড জেলা আদালতে তেরো দিনের জুরি বিচারের পর গত শুক্রবার তাদের দোষী সাব্যস্ত করা হয়। জাহাঙ্গীর আলম কিভাবে তার ভাইয়ের পরিচয় ব্যবহার করে নিউজিল্যান্ডে ভিজিটের ভিসা পেয়েছিলেন এবং দেশটিতে প্রবেশ করেছিলেন, শুনানিতে সেসবে শোনেন আদালত। এছাড়া নিউজিল্যান্ডে প্রবেশের পর ওয়ার্ক পারমিট, রেসিডেন্স ভিসা এবং শেষ পর্যন্ত নিউজিল্যান্ডের নাগরিকত্ব এবং নিউজিল্যান্ডের দুটি পাসপোর্ট অর্জনের বিষয়টিও শোনেন আদালত। তাদেরকে চলতি বছরের বাইশ মে সাজা দেওয়া হবে।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।